বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো অনিদ্রার কারণ ও প্রতিকার। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের পরিবার অনেক সময় দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে আমরা যদি মানসিক পরিশ্রম করি কিংবা অত্যধিক চিন্তা ভাবনা করি, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মাঝে এই অনিদ্রা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অত্যধিক পরিমাণে অতিরিক্ত চা, কফি ইত্যাদি পান করি, এর ফলে আমাদের মাঝে অনিদ্রা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলে দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তির যদি শীতকাতর হয়, প্রচুর অনুভূতি প্রবল হয় এবং ডাক্তারের কাছে যে বলি আমার ঘুম হয় না, আমাকে ওষুধ দেন, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কফিয়া থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে আমরা চিন্তা ভাবনার ফলে যদি আমাদের রাত্রে ঘুম না হয় এবং অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাউলফিয়া মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা যদি অত্যধিক পরিমাণে শারীরিক কোনো পরিশ্রম, মানসিক কোনো পরিশ্রম করে থাকি, এর ফলে যদি আমাদের ঘুম না হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাবেনাসেট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্স চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অনিদ্রার যে ভাব সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে ঘুম রোগটি দূর হয়ে যাবে। এর ফলে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। Thank you so much.